নমস্কার বন্ধুরা, devjani ranna ghor তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, ফুলকপি। এই রেসিপিটা একটি বার হলে তোমরা এইভাবে রান্না করে দেখো, এটা এই স্বাদ কোনোদিন ভুলতে পারবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে কিভাবে এই রেসিপিটা বানিয়েছি সেটা তোমাদের কাছে শেয়ার করব। আমি আমার নিজের মতন তৈরি করছি রান্নাটা। তো চলো এখানে আমি আলুটাকে ভেজে নিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে। এখানে ফুলকপিও আছে, ফুলকপিটাও আমি ভেজে নেব। এখানে আদা, কাঁচা লঙ্কা পেস্ট, কাজু, চারমগজ আর পোস্ত, একটি এলাচ দিয়ে দিয়েছি, এটাকেও আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। তারপরে আমি চলে এসেছি এখানে ফুলকপিও ভেজে নেব। অফ ক্যামেরায় ফুলকপি ভেজে নিয়ে আসছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম। এলাচ আছে, লবঙ্গ আছে, ডালচিনি আছে আর দু তিনটে গোলমরিচ আছে। হয়ে গেছে একটু ভাজা। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি হিং। নিরামিষ যে কোনো তরকারিতে হিং দিলে কিন্তু খেতে ভালো লাগে, স্বাদ আরও ডবল হয়ে যায়। তো এখানে আমি হিং এক চিটকে দিয়ে দিয়েছি। এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আমি এখানে টমেটো পেস্ট করিনি, যাতে আমি কালারটা একেবারে সাদা হোয়াইট রাখবো, তার জন্য আমি এখানে কোনো রকম হলুদ লঙ্কা গুঁড়ো ইউজ করছি না। আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর এখানে আমি লবণ একটু দিয়ে দিলাম যাতে আদাটা না ঠিকরে যায়। হালকা আঁচে ভাজা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে আদার থেকে। এরপরে আমি দিয়ে দিব আগের থেকে এই যে ফিটিয়ে রেখেছিলাম দই, আমি এখানে টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব যাতে এর থেকে তেলটা ছেড়ে দেয়। তোমরাও একটিবার এইভাবে রান্না করে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর হবে। হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে দই থেকে। আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপি টুকরোগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আরও আমি 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইক দেওয়ার অনুরোধ রইল। কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম কাজু, চারমগজ, পোস্ত যে পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আগের থেকে দিয়ে দিলে কি হয়, এর যে স্বাদ ক্রিমি টেস্টটা ওটা কিন্তু থাকে না, তার জন্য আমি এই এখনই দিয়ে দিলাম। এটাও মিনিট মতন আমি কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিব জল। জল দিয়ে আমি আরও একটু অফ ক্যামেরায় জল দিয়ে আমি ভালো করে পরিমাণ মতন জলটা আমি দিয়ে দেব। জলটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে টুকরো করা টমেটো টুকরোগুলো আমি দিয়ে দিলাম। আমি এখানে পেস্ট করে দেইনি। আর মটরও আমি দিয়ে দিলাম, আগের থেকে ভেজে রেখেছিলাম, মটর দিয়ে দিলাম। মটর মানে এই তোমার। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ।
আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সামান্য দিয়ে দিলাম চিনি। আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম, তোমরা চাইলে সর্ষে তেলও দিতে পারো। আমি সম্পূর্ণ রান্নাটা কিন্তু সর্ষে তেল দিয়ে করেছি। তারপরে হয়ে এসছে, এবার আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কাসুরি মেথি। নিরামিষ তরকারিতে কাসুরি মেথি দিলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর আমি গরম মশলা দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার আমি অফ ক্যামেরায় নামিয়ে নেব। অফ ক্যামেরায় আলুগুলো একটু ম্যাশ করে নিয়েছি যাতে গ্রেভিটাও খুব সুন্দর হয়। আমি এখানে কোনো রকমের ময়দা বা কর্নফ্লাওয়ার ইউজ করিনি। এই আলু ম্যাশ করে দিলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়। এবার আমি একটা পাত্রে বের করে নিলাম। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। তোমরা একটিবার হলে এইভাবে এই রেসিপিটা তৈরি করতে পারেন। দেখো খুব সুন্দর হয়েছে, আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা এইভাবে রান্না করে দেখো, খুব সুন্দর হবে। আর তোমাদের কাছে কেমন হলো কমেন্ট করে বলতে একদম ভুলবে না। গ্রেভিটা কি সুন্দর হয়েছে, তাই না? চামচেও তোমাদের কাছে দেখালাম। আর দেখো খুব সুন্দর হয়েছে। আজকের জন্য এইটুকু, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে।